এই হাদির হত্যার বিচারকাণ্ড ত্বরান্বিত করার জন্য, খুনিদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ইন্ডিয়া থেকে প্রত্যাবর্তনে সহযোগিতা করার জন্য আমরা ইনসাফ যুক্তরাজ্য থেকে একযোগে কাজ করে যাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন অখণ্ড বাংলাদেশ আন্দোলন, সেই আন্দোলনকে আমরা রিপ্রেজেন্ট করছি। অখণ্ড বাংলাদেশ আন্দোলনের পক্ষ থেকে উসমান হাদির হত্যাকারীরা যারা ধরিয়ে দিবেন, ইন্ডিয়া থেকে প্রত্যাবর্তনে সহযোগিতা করবেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তথ্য দিবেন, তাদেরকে আমরা বাংলাদেশি টাকায় 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করছি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।
এই টাকা কি মানে বাংলাদেশে দেওয়া হবে না যে দেশে ধরা হবে সেই দেশের ভ্যালু অনুযায়ী দেওয়া হবে?
বাংলাদেশি মুদ্রায় বাংলাদেশি টাকা। তো এই হাদি তার শত্রুদের জন্য ইনসাফ চেয়েছেন, আমরা হাদির জন্য ইনসাফ চাই।
জি, মহেশ ভাই, এই হাদিকে নিয়ে তো অনেকগুলো প্রোগ্রাম হচ্ছে, লন্ডনে হয়েছে। তো আপনারা আজকে কি দাবি তুলে জানাচ্ছেন?
আমরা তার বিচারের জন্য দাঁড়িয়েছি এবং সবাই বিচারের কথাই বলছে, ইনসাফের কথা বলছেন। তো পৃথিবীর বিভিন্ন প্রান্তে হাদি এখন এই প্রতিবাদের প্রতীক। তো পৃথিবীর যেখানেই প্রতিবাদ হচ্ছে, যেখানেই মানুষ নির্যাতিত হচ্ছে, হাদিকে প্রতীক হিসেবে ব্যবহার করছেন। তো এই হাদির জন্য আমরা ইনসাফের জন্য দাঁড়িয়েছি এবং হাদি নিজেও দাবি করেছেন, আমি কিচ্ছু চাই না জাতির কাছে, যদি আমাকে হত্যা করা হয় আপনারা আমাকে ন্যায় বিচারটা দেবেন। তো এই ন্যায় বিচারের জন্য আমরা দাঁড়িয়েছি।
হাদি একটি ইনসাফ ভিত্তিক সমাজ চেয়েছিলেন। আমরা সেই ইনসাফের জন্যই আমরা কাজ করে যাচ্ছি। যদি সমাজ ইনসাফ প্রতিষ্ঠিত হয়, তাহলে সমাজে এত সমস্যা থাকবে না। আমরা সেই ইনসাফটাই চাচ্ছি। ধন্যবাদ।
জি, খান ভাই, আমরা ইউকে থেকে কিভাবে এই দাবিটাকে আরো জোরালো করতে পারি বা কেন এই ইউকে থেকে এই দাবি করা উচিত?
এই হাদির হত্যার বিচারকাণ্ড ত্বরান্বিত করার জন্য, খুনিদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, তাদেরকে ইন্ডিয়া থেকে প্রত্যাবর্তনে সহযোগিতা করার জন্য আমরা ইনসাফ যুক্তরাজ্য থেকে একযোগে কাজ করে যাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন অখণ্ড বাংলাদেশ আন্দোলন, সেই আন্দোলনকে আমরা রিপ্রেজেন্ট করছি। অখণ্ড বাংলাদেশ আন্দোলনের পক্ষ থেকে উসমান হাদির হত্যাকারীরা যারা ধরিয়ে দিবেন, ইন্ডিয়া থেকে প্রত্যাবর্তনে সহযোগিতা করবেন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর কাছে তথ্য দিবেন, তাদেরকে আমরা বাংলাদেশি টাকায় 2 কোটি টাকা পুরস্কার ঘোষণা করছি আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে।
এই টাকা কি মানে বাংলাদেশে দেওয়া হবে না যে দেশে ধরা হবে সেই দেশের ভ্যালু অনুযায়ী দেওয়া হবে?
বাংলাদেশি মুদ্রায় বাংলাদেশি টাকা। তো এই হাদি তার শত্রুদের জন্য ইনসাফ চেয়েছেন, আমরা হাদির জন্য ইনসাফ চাই।
খেদমত ট্রাভেল নিয়ে এসেছে এক্সক্লুসিভ হজ প্যাকেজ।
মাত্র ৫,৪৪৯ পাউন্ডে।
পাচ্ছেন রাউন্ড ট্রিপ টিকিট, হেরেম শরীফের ৫০০ মিটারের মধ্যে থ্রি স্টার হোটেল, প্রতিদিন তিন বেলা খাবার, কোরবানি এবং জিয়ারা সবকিছুই এই প্যাকেজে ইনক্লুডেড। মনে রাখবেন, আমাদের সিট সংখ্যা খুবই সীমিত। বিস্তারিত জানতে লন্ডন বা ঢাকা অফিসে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। খেদমত ট্রাভেল, আপনার বিশ্বস্ত হজ সঙ্গী।